চারটা শর্ত লাগে। কয়টা বলেন বলেন? এক নম্বরে ভালো কাজের শর্ত হচ্ছে ওর ভেতরে ইখলাস লাগবে। দুই নম্বরে নিয়ত করা লাগবে, খাঁটি খালেস নিয়ত হওয়া লাগবে। তিন নম্বরে ধৈর্য থাকা লাগবে। চার নম্বরে ওই কাজ করতে হলে আপনাকে এলেম অর্জন করা লাগবে, জ্ঞান লাগবে। ভালো কাজ হওয়ার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন বলেন। এক নম্বরে এলেম, এক নম্বরে, দুই নম্বরে ধৈর্য, তিন নম্বরে খালেস নিয়ত, চার নম্বরে ইখলাস। উল্টাপাল্টা করে হলো অসুবিধা নেই। চারটা শর্ত যদি না থাকে ও কাজ বেশি হতে পারে, কিন্তু ওটা ভালো কাজ না। দুনিয়াতে সব চাইতে বড় ভালো কাজ কোনটা? ওইটা বলবে আমির হামজা। কে বলবে? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে ভালো কাজ কোনটা ওইটা কোরআনে কারিমে জানিয়েছে। আমি এক কথায় বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইমানদারেরা, তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা দালালাত করব না, বলে দেব না, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। তো উমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এ পর্যন্তই শেষ। একটু ভালো করে খেয়াল করবেন, ভালো কাজ কোনটা ওইটাকে আমির হামজা বলছে না আল্লাহ বলছে? তোমরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আর এই বিশ্বাসের দাবি অনুযায়ী জান আর মাল দিয়ে আল্লাহর দিনকে জমিনে কায়েম করার জন্য জিহাদ করা লাগবে। এটা ভালো কাজ কে বলছেন? যালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। এটাই বলেন বলেন, এইটাই ভালো কাজ। আল্লাহ রাসূলকে আমরা যারা বিশ্বাস করি, এই দাবি অনুযায়ী জান আর মাল যাদের আছে, আমাদের একটাই টার্গেট হওয়া লাগবে, কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়। এইটাই ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আল্লাহ পর্যন্ত বলে শেষ করে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আজিজুল গফুর।
আমি কিন্তু আজিজ, আমি গফুর। আজিজ কাদের জন্যে আর গফুর কাদের জন্যে? আজিজ হচ্ছে আমি আল্লাহ তাদের জন্যে যারা এই ভালো কাজটা শোনার পরেও দুনিয়ায় করে না, তাদের জন্য আমি শক্তিশালী, আমি মহাশক্তিধর। তারা আমার শক্তি সম্পর্কে জানে না, তাদের রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সার আমি আল্লাহ দিতে পারি, যে কোনো এক প্রকার লাগিয়ে দিলে ওর বাহাদুরি শেষ হয়ে যাবে। আমি কিন্তু আজিজ। আমি কি? 2 নাম্বার আমি গফর। আমি কাদের জন্য গফর? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়েও যায়, আপনার কর্মপদ্ধতি যদি ভুলও হয়ে যায়, আপনার কাজ কারবার যদি কোনো ত্রুটিপূর্ণ থাকে, আমার আল্লাহ গফুর নামের খাতিরে মাফ করে জান্নাতে দিয়ে দেবেন। আল্লাহ এই আয়াত দুটা বাস্তব জীবনে আমাদের আমল করার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মোনাজাতটা করছি মুসাফির অবস্থায় করে দিন। সভাপতি সাহেব সালাম দেবেন আপনাদেরকে, একটু বসেন, একটু সালাম দেওয়ার পরে আমি মোনাজাত করে দিচ্ছি। 12টা বাজতেছে প্রায় তাহাজ্জুদের সময়। ক্যামেরা একটু বসেন, বসেন, এখানে বলেন, তাড়াতাড়ি বলেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাহফিলের সমাপ্ত পর্যায়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আতিকুল্লাহ কোম্পানি, সভাপতি ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, কক্সবাজার পৌরসভা।
ভাইরা একটু ধৈর্য ধরুন, একটা মিনিট, একটা মিনিট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যম কুতুবদিয়াপাড়া কর্তৃক আয়োজিত আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল যুব সমাজ ও ব্যবসায়ী ভাইদের উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সুদূর কুষ্টিয়া থেকে আগত মুফতি আমির হামজা সাহেব।
ঠিক আছে ভাই।
মুফতি আমির হামজা সাহেব আরো উপস্থিত আছেন। আজকের মাহফিলে উপস্থিত থাকার কথা প্রধান অতিথি হিসাবে মাটি ও মানুষের প্রিয় নেতা, কিছুদিন আগে কক্সবাজারে মেয়র দায়িত্ব পেয়েছেন মেয়র বড় ভাই মাহবুবুর রহমান সাহেব আরো উপস্থিত থাকার কথা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কামাল আজাদ। আজকে হুজুর যে আলোচনাটা করছে অত্যন্ত আমরা মধ্যম কুতুবদিয়াপাড়াবাসী এবং কুতুবদিয়াপাড়াবাসী মুক্ত আমরা গর্বিত, খুব সুন্দর আলোচনা করছে।
আমি মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিও ধারণ করছেন। আমি প্রশাসন ভাইদেরকেও অনুরোধ করবো আপনাদের জন্য যেন হুজুর দোয়া করে। আমার এলাকার পর্দার আড়ালের মা বোনেরা প্যান্ডেল দেওয়া হয়েছে, মহিলা প্যান্ডেল। হুজুর আমাদের মা বোনদের জন্য যেন দেখা দোয়া করে। হুজুরকে বলবো, আমি অসুস্থ মানুষ, আল্লাহ আমাকে এত বড় একটা মাহফিলে আজকে দায়িত্ব পালন করার পরে আমি শুকরিয়া জ্ঞাপন করি। হুজুর আমাদের।